এবং ক্রিম মিক্সার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ made in China, brand new. আপনারা যারা ভিডিওতে দেখেন অনেকে ভাবেন মনে হয় কি আমরা ভিডিও অন্য জায়গাতে করে তারপরে আপনাদের মাঝে উপস্থিত করি, এই জন্য আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা লাইভে আমাদের প্রোডাক্টগুলি দেখবেন। ভিডিওর মাধ্যমে তো দেখেনি, এখন লাইভেও দেখবেন আমাদের প্রোডাক্টটি। এটা হলো made in China Lonex company. এটা 40 লিটার ডো মিক্সার মেশিন, এটা আটা ময়দা খামির করার মেশিন যেটাকে বলে, এবং ক্রিম মিক্সার মেশিন, এটাতে ক্রিম করা যায় মাল। লাইভ বেকারিতে বিশেষ করে এখন খুবই জনপ্রিয়তা ক্রিম মিক্সার, এবং লাইভ বেকারি ছাড়াও আপনারা যারা কেকের বিজনেস করেন তাদের ক্রিম মিক্সার অবশ্যই লাগবে। আমাদের কাছে 20, 30 এবং 10, 15 লিটার অ্যাভেলেবেল থাকে। এবং আমাদের কাছে 30 লিটার ডো মিক্সার মেশিন, ময়দা মিক্সার, যেটা ক্রিম না এটা ময়দা, আটা ময়দা মিক্সার মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যদি কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে লাইভ বেকারির সকল ওভেন অ্যাভেলেবেল আছে, ব্রেড কাটার থেকে শুরু করে রুটি কাটার জন্য, কেক কাটার জন্য ব্রেড কাটার যেটাকে বলে, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে থাকে। এবং ডিসপ্লে শোকেস থেকে শুরু করে সব ধরনের মালামাল। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে, সরাসরি দোকানে এসে ভিজিট করে দেখে যেতে পারেন প্রোডাক্টগুলি, বা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে পারচেজ করবেন। আসসালামু আলাইকুম।